প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, এইমাত্র আমরা বিক্রি করলাম বাজাজ পালসার N160 চলে গেল। এটা কিন্তু পাবনা জেলায় আমরা বিক্রি করেছি। আর এই বাজাজ Pulsar double disc double ABS, এই যে ভাই আসছে। ভাই, আপনি তো কোথা থেকে আসছেন?
আমি আসছি বহুলি সিরাজগঞ্জ।
বহুলি সিরাজগঞ্জ, আমাদের সিরাজগঞ্জ সদর উপজেলা বহুলি ইউনিয়নের বহুলি বাজার হইতে কিন্তু এই ভাই আসছে। এসে কিন্তু এই যে বাইকটা ক্রয় করলেন। বাইকটা আপনি কেমন পাইলেন?
ভাই, আমি রিকন্ডিশন মোটরসাইকেল হিসেবে অনেক জায়গায় দেখছি, অনেক শোরুমে গেছি, তো তারপরে রিকন্ডিশনের মধ্যে আপনার এই গাড়িটা সর্বোচ্চ ভালো লাগছে আমার। সেক্ষেত্রে দামেও আমি যথেষ্ট পরিমাণে আমার পয়সাদের মধ্যেই ছিল, এই জন্যই আপনার কাছ থেকে গাড়িটা নিতে পেরে ভালো লাগছে আমার।
জি, বাইকটা তো আপনি ট্রায়াল দিয়েছেন, আমরা তো বলছি যে বাইকটা।
জি জি, বাইক ট্রায়াল দিছি, একদমই মনে করেন যে নিখুঁত, ভালো লাগছে আর কি।
জি
সব দিক দিয়ে আমি যেরকম গাড়িটা চাইছিলাম বা আশা করছি সেরকম গাড়িটাই কামরুল ভাইয়ের কাছে পাইছি আর কি। বেশ কিছু রিকন্ডিশন দোকানে আমি গেছি, ঘুরছি, তারপরে আপনার এই কন্ডিশনের গাড়িটা এইটুকুই আমি খুঁজতেছিলাম আর কি।
জি ভাই, জি ভাই।
সেক্ষেত্রে সব দিক দিয়ে এভারেজ ভালো লাগছে আর কি।
প্রিয় ভিউয়ার্স, শুনতে পাইলেন যে তাওসিফ মোটরস মানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বিশেষ করে ইঞ্জিন আনটাচ বাইক, অরিজিনাল কালারের বাইক আপনারা এখানে পাবেন। আর ভাই কিন্তু এই যে Bajaj Pulsar double disc double ABS, এই বাইকটা কিন্তু আমরা বলছিলাম 23-এর গেট পাস, 23-এর গেট পাস ছিল, ওয়ান টেস্ট।
আমি খুশি।
এই বাইকটা আমরা বিক্রি করলাম মাত্র 1,60,000, 1,60,000 টাকায় Bajaj Pulsar double disc double ABS, 23-এর model super fresh বাইকটা ছিল, মাত্র আমরা 1,60,000 টাকায় বিক্রি করেছি।
জি ভাই, আপনার কথার সাথে আমি যা সরজমিনে যা দেখলাম সব কিছু ভালো লাগছে, একদম মিল আছে। পেপার, তারপরে গাড়ির কন্ডিশন, গাড়ির লুক, সব কিছু মিলায় এভরিওয়ান আমার কাছে ভালো লাগছে।
প্রিয় ভিউয়ার্স, এই বাইকের মূল ফাইল আমরা এই ভাইয়ের নিকট হস্তান্তর করছি। এই বাইকটা কিন্তু আমরা বলেছিলাম 23-এর গেট পাস, গেট পাসটা একটু আপনাদের দেখাবো। এখানে আমরা যেভাবে বলবো ইনশাল্লাহ সেভাবে পাবেন। আর বিশেষ করে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ভালো মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকের ফাইল আমরা এই ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। আর তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে যে ক্রয় করেছেন তার জন্য আমার একটা ক্যাশ মেমো আমি দিয়ে দিচ্ছি।
জি ভাই, ধন্যবাদ।
আর এই বাইকের চাবি আমরা অলরেডি দিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আবার আসবেন বাইকটা ভালো হলে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ইনশাল্লাহ, ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, এই যে বাজাজ পালসার N160 বাইকটা কিন্তু এই যে ভাইয়ের নিকট আমরা বিক্রি করেছি, এটা 23-এর একদম শেষে ছিল। বাইকটা কিন্তু আমরা বলেছি যে বাইকটা কিন্তু খুব সুন্দর আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জি ভাই, আমি আসছি পাবনা থেকে।
ভাই কিন্তু পাবনা থেকে আসছেন, তাওসিফ মোটরসের ভিডিও দেখে আসছেন আপনি।
জি।
তা ভিডিওতে যেরকম আমরা বলছি, বাইকটা কিন্তু আমরা বলছি যে আপনি আগে টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে তাহলে আমরা আপনার কাছে বিক্রয় করবো বা টাকা পয়সা আমরা বুঝে নেবো ইনশাল্লাহ। তো বাইকটা তো আপনারা তো অনেকজন আসছেন, আপনারা কিন্তু পাবনা থেকে অনেকজন কিন্তু আসছে, ওনারা কিন্তু ট্রেনে চলে আসছেন এখানে।
জি।
আর বিশেষ করে এই বাইকটা কিন্তু আমরা টেস্ট ড্রাইভ দিয়েছি, দেওয়ার জন্য বের করে দিয়েছিলাম, তাতে আপনি বাইকটা কেমন পাইছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরা রিকন্ডিশন বাইক হিসাবে যে আমরা যেরকম বাইকটা চাইছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে বাইকটা।
জি জি
আশা করা যায় অনেক ভালো হবে, ভালো সার্ভিস হবে ইনশাআল্লাহ। চালাই দেখছি।
প্রিয় ভিউয়ার্স, শুনতে পারলেন ভাইয়ের নিকট বাইকটা কিন্তু আসলে অরিজিনালভাবে ওনারা ভালো পাইছেন, যেহেতু দূরে থেকে আসছেন। আর আমরা ওইভাবেই বলি যে বাইক একদম ফ্রেশ কন্ডিশন বাইক হলে পারে, বিশেষ করে ইঞ্জিন পাবেন এখানে আনটাচ নতুনের মতো পাবেন। এই বাইকটা আমরা বিক্রি করলাম, এটা 23-এর একদম শেষে ছিল। এই বাইকটা বিক্রি করছি 2,14,000, 2,14,000 টাকায় বাজাজ পালসার N160 একদম নতুনের মতো কোয়ালিটি, 3600 কিলোর মতো চলা ছিল এই বাইকটা। আমরা কিন্তু ভিডিওতেও দেখাইছিলাম যে চাবি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাইকের কোয়ালিটি। আমরা কিন্তু এই বাইকের নিকট 2,14,000 টাকা বিক্রি করে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস থেকে ক্রয় করেছেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। আর এই বাইকের দুটি চাবি এই ভাইয়ের নিকট আমি হস্তান্তর করেছি। আর ভাই কিন্তু এই বাইকের ফাইলটা পরিবর্তন করবেন, সেহেতু ফাইলে শুধু আমরা ফটোকপি ভাইয়ের নিকট দিয়েছি, আর ফাইলটা আমরা পরিবর্তন করে ভাইয়ের নিকট পাবনা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ, যদি বাইক ভালো হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন আজকে শুক্রবার আমাদের কিন্তু ফোনের মাধ্যমে কিন্তু ওনারা ফোন দিয়ে কিন্তু আমাদের নিয়ে আসছে। যেহেতু শুক্রবার আমরা শোরুম বন্ধ রাখি, দুটা বাইক সেল আপডেট দিয়ে দিলাম, Bajaj Pulsar N160, Bajaj Pulsar double disc double ABS। আর তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখতেছেন, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটি ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।